আজকে রজব মাসের প্রথম শুক্রবার জুমার দিনে না হয় রাতে যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি 33 বার করে করতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত ধনী হয়ে থাকবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার ফ্যামিলির মধ্যে আসতেই থাকবে এবং আপনাদের যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে। এবং এই আমলটি করলে আপনাদের ঘরের মানুষের বড় বড় রোগ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থ রাখবে, বড় বড় বিপদ আপদগুলোকে কেটে দিবে। আপনাদের শত্রুর হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বাঁচাবে। শত্রু যতই কিছু করুক আপনাদেরকে ডাউন দেওয়ার জন্যে, ক্ষতি করার জন্যে এবং ধ্বংস করার জন্যে, শত্রু নিজে ধ্বংস হয়ে যাবে, নিজে ডাউনের মধ্যে পড়ে যাবে, বিপদের মধ্যে পড়ে যাবে, আপনাদের কোনো কিছুই হবে না। এই দুইটি নামের শক্তি অনেক অনেক। তাই আমি আপনাদেরকে বলবো, যারা খুব টেনশনের মধ্যে আছেন, রিজিকের টেনশন, টাকা পয়সার টেনশন, অভাব অনটনের টেনশনে আছেন, অবশ্যই আজকে রজব মাসের প্রথম শুক্রবার জুমার দিন অথবা রাত বা যে কোনো সময় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি গুণবাচক সিফাতি নাম 33 বার করে পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন। এত টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে, অন্য কারো কাছে আর টাকা পয়সার জন্য যেতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বয়ং সম্পূর্ণ করে দেবে, আপনার ভাগ্যটাকেই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবে। তাই গভীর মনোযোগ সহকারে আমলটি শুনুন এবং এই শ্রেষ্ঠ আমলটি, ছোট আমলটি শুক্রবারে আজকে দিনে না পারলে রাতে হলেও আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। শুক্রবারে আমলটি কেন করবেন সেটা বলে দিচ্ছি, তারপরে কিভাবে আমলটা করবেন আমি সুন্দর করে স্ক্রিনের মধ্যে সুন্দর করে লিখে দেব। সেই আল্লাহ তাআলার দুইটি নাম আপনারা দেখে দেখে মুখস্থ করবেন, আল্লাহর দুইটি নাম মাত্র। অবশ্যই আপনি মুখস্থ পারেন, এই সিস্টেমে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র জুমার দিন শুক্রবার কেন আমলটি করবেন? খুবই গুরুত্বপূর্ণ দিন শুক্রবার, রহমতের দিন, বরকতের দিন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন শুক্রবারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার।
আল্লাহর নবীজি বলেছেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই ঈদের যেমন আল্লাহর কাছে মর্যাদা, ঠিক তেমনি ভাবে জুমার দিন শুক্রবারের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক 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 বেশি। আল্লাহু আকবার। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন জুমার দিন সম্পর্কে, সূরাতুল জুমআ। সেই সূরাতুল জুমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। আল্লাহ বলেছেন, এই জুমার দিন তোমরা আজান শুনলে, নামাজের ওয়াক্ত হলে মসজিদের মধ্যে চলে যাও, ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে। তাহলে জুমার দিনের মর্যাদা, জুমার দিনের ফজিলত কেমন, আশা করি আপনি বুঝতে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন সুন্দর করে বলে দিচ্ছি। জুমার দিন শুক্রবারে আপনি যদি পারেন তাহলে আসরের নামাজের পরে আমলটি করবেন, শুক্রবারে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বে। আর যদি না পারেন রাতের বেলা আপনি আমলটি করবেন যেই কোনো সময়। আমি সুন্দর করে নিয়মটা বলে দিচ্ছি আপনাদেরকে, শুনুন। আল্লাহর রসুল বলেছেন, জুমার দিন শুক্রবারে এমন একটি গোপন সময় আছে, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিরা যেই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে। সকলে বলে সুবহানাল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এই সময়টা কোন সময়? এই সংক্ষিপ্ত সময় আল্লাহ রসুল ইশারা করে বুঝিয়েছেন এই সংক্ষিপ্ত সময়টার কথা, কিন্তু স্পষ্টভাবে বলে দেন নাই। এবং মুহাদ্দিসগণ বলেছেন এই সময়টার কথা আল্লাহ রসুল মানে ইশারা দিয়ে তো বলেছেন, এটা আসরের নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত একটি সময়। মানে শুক্রবারে আসরের নামাজটা পড়ার পর তো আপনি উঠে যাবেন বা যেটাই করেন কাজ করব, মাগরিবের নামাজের আগে আপনি অজু করবেন সুন্দর করে, বা অজু থাকলে আপনি পবিত্র জায়গাতে বসে এই আমলটি করবেন। এটা গোপন সময়, ওই সময় দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর করে নিবে আল্লাহ রাব্বুল আলামিন। শুক্রবারে আসরের নামাজটা পড়ার পর মাগরিব নামাজের আগে দোয়া করবেন আল্লাহর কাছে। মাগরিবের নামাজের আজানটা হয় না, এর আগেই দোয়া করবেন, দোয়া কবুল হয়। ওই সময় না পারলে শুক্রবারে রাতে মাগরিবের পরে, না হয় এশার পরে, না হয় তাহাজ্জুদের সময়, যেই কোনো সময় আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনের, আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করতে হবে, পবিত্র হতে হবে।
আত্মহুর শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। সকলে বলি সুবহানাল্লাহ। আপনাকে পবিত্র, আপনাকে পরিচ্ছন্ন হতে হবে আমলটি করতে হলে। আপনি বসে যাবেন, যখনই হোক, আসরের পরে শুক্রবারে হোক বা রাতে হোক, আপনি পবিত্র জায়গাতে বসে যাবেন। ও হ্যাঁ, অজু করার শুরুতে কিন্তু আপনাকে বিসমিল্লাহ পাঠ করতে হবে। আপনারা অনেক আছেন অজু করেন, অজুর দোয়াও পড়েন না, বিসমিল্লাহও পড়েন না। আপনি অজুর শুরুতে সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, এরপরে দোয়া পারলে অজুর দোয়া পড়বেন, না পারলে সমস্যা নেই। আপনি অজুর শুরুতে কি পাঠ করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি অজু শুরু করবেন। অজুটা করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে, এভাবে শাহাদাত আঙ্গুলটা উঠিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে প্রথমে আপনি সাতবার ছোট্ট এই তাওবার দোয়াটি পাঠ করবেন। সাতবার, কতবার? সাতবার পাঠ করবেন তাওবার এই দোয়াটি। আমার সঙ্গে পড়ুন, এই এতটুকু পাঠ করলে চলবে। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না। এভাবে তাওবার নিয়ত করে আপনি ইস্তিগফারটি সাতবার পাঠ করবেন এভাবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে সাতবার পর্যন্ত আপনি ইস্তিগফার পাঠ করবেন এক নাম্বারে। দুই নাম্বারে আপনি সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দুরুদ ইব্রাহিম, না পারলে ছোট্ট দুরুদরা পড়বেন, কোনো সমস্যা নাই। দুরুদ ইব্রাহিম পড়লে এভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে এক নম্বরে সাতবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সাতবার। দুই নম্বরে দুরুদ ইব্রাহিম পারলে পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, সময় না থাকলে ছোট্ট দুরূদ শরীফটা সাতবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তিন নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির 33 বার করবেন, গুনে গুনে 33 বার। আর সেই নামটা হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এভাবে আপনি পাঠ করবেন 33 বার। ইয়া রাজ্জাকু অর্থ হচ্ছে হে রিজিকদাতা, আল্লাহু আকবার। ইয়া রাজ্জাকু আপনি পাঠ করবেন, রাজ্জাক অর্থ রিজিকদাতা, আল্লাহু আকবার। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম 33 বার পাঠ করবেন, আর সেই নামটা হচ্ছে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। ইয়া বাসিতু অর্থ হচ্ছে রিজিক সম্প্রসারণকারী, রিজিককে আল্লাহ প্রচুর বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। ইয়া বাসিতু আপনি 33 বার পাঠ করবেন। 5 নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন আবারও 7 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দুরূদ শরীফ 7 বার পাঠ করে তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, কি জন্য আমলটি করেছেন, আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই আপনাকে দিবে, দিবেই, আপনি এভাবে বলবেন। আর তারপর মুনাজাত শেষ করবেন, আপনার আমল শেষ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আবারও বলে দিচ্ছি, এই আমলটি করতে পারলে আপনারা মৃত্যুর আগ পর্যন্ত ধনী হয়ে থাকবেন, অভাব অনটন আল্লাহ সব কিছুকে দূর করে দিবে, বিপদ আপদগুলোকে দূর করে দিবে। আপনারা শুক্রবারে দিনে না হয় রাতে যে কোনো সময় আপনি পবিত্র হয়ে আমলটি করতে পারেন। শুক্রবার আসরের পরে না পারলে, জোহরের পরে না পারলে, মানে জুমার পরে না পারলে, আসরের পরে না পারলে রাতে যে কোনো সময় পড়তে পারবেন, সমস্যা নেই। আপনি সর্বপ্রথম অজু করে পবিত্র হয়ে সর্বপ্রথম অজু করে পবিত্র হয়ে শুক্রবারে আপনি পবিত্র পবিত্র একটা জায়গাতে বসে যাবেন। বসে গিয়ে ১ নম্বরে ৭ বার আপনি আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। ২ নম্বরে আপনি ৭ বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর ৩ নম্বর আল্লাহর একটি নাম ইয়া বাসিতু এটা, আর ইয়া রাজ্জাকু এটা। আপনি ইয়া রাজ্জাকু প্রথমে ৩৩ বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ৩৩ বার। তারপর ৪ নম্বরে ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু ৩৩ বার। ৫ নম্বরে ইয়া বাসিতু আপনি পাঠ করবেন ৩৩ বার। ইয়া বাসিতু ইয়া বাসিতু ৩৩ বার। ৬ নম্বরে আপনি আবারও দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৭ বার। পাঠ করার পর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, দোয়া করবেন। যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ দিবে, মনের আশা পূরণ করবে, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে পরিবার সংসারের মধ্যে নাজাত দিবে, শান্তি দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই রজব মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রসুল এই মাসের মধ্যে বেশি বেশি নফল রোজা রেখেছেন, নফল নামাজ পড়েছেন। আপনারা চেষ্টা করবেন নফল রোজা রাখার জন্যে, নফল নামাজ বেশি বেশি করে এই রজব মাসের মধ্যে পড়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনায় নেক, মনের আশা পূরণ করুক, ইসলামিক ভিডিওগুলো দেখার জন্যে আরও সুযোগ করে দেখ, আপনাদেরকে সবসময় সুস্থ রাখুক। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।